বড় জানাজা বাংলার ইতিহাসে আর কখনো হয়নি, কখনো হয়নি। এটা কি এমনি এমনি হয়েছে? একটা মানুষের মেরে ফেলা যায়, কিন্তু তার অন্তরে যে ব্যথাটা আছে সেই ব্যথাটা কখনো মেরে ফেলা যায় না। খালেদা জিয়ারে মানুষ যে ভালোবাসতো, এই ভালোবাসা কি মোছা গেছে? জোরে বলেন, মোছা গেছে? আজকে ভুটানের থেকে নেতা আসছে, পাকিস্তানের নেতা আসছে, ভারতের নেতা আসছে, বাংলাদেশের সবগুলো রাজনৈতিক দলের নেতারা অশ্রুজ্জ্বল নয়নে কাদা কাদা অবস্থায় খালেদা জিয়ারে বিদায় দিয়েছে। এটা সকলের কপালে জোটে। শেখ হাসিনা পালাই গেল, খালেদা জিয়া দেশ থেকে পালায়নি। খালেদা জিয়ার জন্য মানুষ দোয়া করলো। গোটা বাংলাদেশে কয়দিন শোক ঘোষণা করা হয়েছে?